আসসালামু আলাইকুম, আমি স্থপতি মেহেরুন ফারজানা। আমার কোম্পানির নাম আর্কভিজ লিমিটেড। আমি 2012-তে কোম্পানিটা ফর্ম করেছি এবং আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে আমি আমার দেশের বাড়ি ময়মনসিংহ শহরে। আমি এইচএসসি পর্যন্ত সেখানেই লেখাপড়া করেছি। তারপর আমি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট থেকে ব্যাচেলার অফ আর্কিটেকচার করেছি। দেন আমি লন্ডনের গ্রিনিচ ইউনিভার্সিটিতে মাস্টার্স ইন আর্কিটেকচারটা করেছি। অ্যান্ড 2012 থেকে এখন পর্যন্ত আমি আমার কোম্পানি নিয়ে স্পেশালি পরিবেশ বান্ধব যে ইন্ডাস্ট্রিয়াল বিল্ডিং হচ্ছে, plus others hotel, sports related facilities এবং হসপিটাল রিলেটেড ফ্যাসিলিটি, এই ধরনের স্পেশাল প্রজেক্টগুলো নিয়ে আসলে কাজ করছি। আমার আসলে কোম্পানি আর্কভিজ লিমিটেড আমরা শুরু করেছি 2012 থেকে। সো এবং আমি ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্ট নিয়ে আসলে কাজ শুরু করেছি 2013-এর শেষে হবে। তো এই ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে বিশেষ করে লিড প্রজেক্ট বা ইন্ডাস্ট্রিয়াল বিল্ডিং ডিজাইনটা আমার শুরু হয়েছে খুবই মানে বলা যায় যে কাকতালীয়ভাবে এবং খুব ইন্টারেস্টিংলি। সেটা হচ্ছে আমি যখন প্রথম আমার নিজের কোম্পানি শুরু করি, কাজ করা শুরু করি, তো তখন শুরুতে আমরা একটা সিঙ্গাপুর প্ল্যানিং নামে একটা কোম্পানির ডরমিটরি ডিজাইনের কাজ পাই। তো সেটা পাওয়ার সুবাদে আমি স্টিল বিল্ডিং যারা করে তাদেরকে খুঁজছিলাম। তো এরকম খুঁজতে গিয়ে আমি আমাদেরই বুয়েটের একজন সিনিয়র ভাইয়ার মাধ্যমে ওনার কোম্পানিকে পাই এবং ওনার সাথে আমি যোগাযোগ করি যে আমার কাজের জন্য আসলে ওনার এখানে গিয়েছিলাম। তো ওখানে যাওয়ার পরে দেখা গেল ওই ভাইয়াকে আমি আগে থেকে চিনি, যেহেতু আমাদের বুয়েটের একজন সিনিয়র ভাইয়া। তো ভাইয়া আমাকে বললেন যে আসলে আমিও আরেকটা ইন্ডাস্ট্রির কাজ করছি, তো উনিও আর্কিটেক্ট খুঁজছেন, সো তুমি চলো ইন্ডাস্ট্রিয়াল একটা কাজ করি আমরা একসাথে। তো ভাইয়া ওটা আবার স্ট্রাকচারাল ডিজাইন করছিলেন, কনস্ট্রাকশন করছিলেন। তো সেভাবেই আমার আসলে আমার লাইফের প্রথম ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্ট আসলে প্লামি ফ্যাশন, এবং প্লামি ফ্যাশনে যাওয়া এবং স্যারের সাথে মিটিং করা। এখন মজার ব্যাপার হচ্ছে যে আমি যখন ইন্ডাস্ট্রিয়াল ওই স্যারের সাথে মিটিং করতে গেলাম, তো তার আগে আমার ইন্ডাস্ট্রি আমি কোনোদিন ডিজাইন করি নাই, আমি কোনো ইন্ডাস্ট্রি আসলে ওভাবে দেখিও নাই। তো গেলাম, যাওয়ার পরে স্যারের থিমটা আগে শুনলাম। তো যেটা শুনলাম যে ইন the mean time দেখা গেছে যে আমাদের দেশে রানা প্লাজা, তাজরিন ফ্যাশনের যে একটা অকারেন্স হয়েছিল, যেটা সারা ওয়ার্ল্ডে সবাই জানে, এবং যেটা হওয়ার পরে আমাদের গার্মেন্টস সেক্টরের ইমেজটা অনেকটাই মানে ধ্বংস হয়ে যাচ্ছিল। হ্যাঁ, বাংলাদেশ সম্বন্ধে আমাদের কমপ্লায়েন্স নিয়ে সারা ওয়ার্ল্ডে একটা নেগেটিভ ইমেজ তৈরি হয়েছিল। তো স্যারের আসলে ইচ্ছা ছিল যে স্যার এমন একটা প্রজেক্ট করতে চান যে প্রজেক্টটা আমাদের এই ইমেজটাকে টোটালি মানে যাতে পজিটিভ করতে পারে, হ্যাঁ, বা যাতে সারা ওয়ার্ল্ড বুঝতে পারে যে না, বাংলাদেশ আসলে শুধু তাজরিন ফ্যাশন বা রানা প্লাজার দেশ না, এটার আরও পজিটিভ দিক আছে। তো স্যারের ভিশনটা আমার খুব ভালো লাগলো। তো তখন স্যার আমার সাথে কথা বললেন, জিজ্ঞেস করলেন যে আমরা চাই যে এরকম একটা প্রজেক্ট করতে, আপনি আমাদের সাথে যুক্ত হন। আমি আবার স্যারকে বললাম, স্যার আমি তো মানে থিওরিটিক্যালি আমরা জানি সাস্টেনেবিলিটি কী, পড়েছি, আমাদের পড়ানো হয়েছে, কিন্তু আমার কোনো প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স নাই আসলে ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করার। তো স্যার দেখলাম একটু থমকে গেলেন যে উনি একটা ওয়ার্ল্ড ফেমাস প্রজেক্ট করতে চান, ওনার এরকম একটা থিম, কিন্তু আমি গেলাম এবং উনি একটু মানে থমকে গেলেন আর কি। তো আমি ভাবলাম হয়তো বা আসলে আমার এখন সুযোগ নাই এখানে কাজ করার। তো যাই হোক, কয়েকদিন পর, 3-4 দিন হবে, তো আমাকে আবার প্লামি ফ্যাশন থেকে ফোন দেওয়া হলো। ফোন দেওয়ার পর আমাকে ডাকা হলো। ডাকা হওয়ার পর স্যার বললেন যে প্লামি ফ্যাশন এমডি যিনি ফজলুল হক স্যার, উনি খুবই রিনাউন্ড একজন পার্সন। উনি হচ্ছেন আগে ফর্মার মানে বিকেএমইএ এর ফর্মার প্রেসিডেন্ট ছিলেন উনি, ওনাকে সবাই চিনেন। তো স্যার বললেন যে আমি আপনাকে দিয়ে কাজ করাতে চাই, কিন্তু আমার একটা শর্ত হচ্ছে যে আপনি আমার প্রজেক্ট করাকালীন আপনি আর কোনো ইন্ডাস্ট্রি দেখতেও পারবেন না, কোনো ইন্ডাস্ট্রি নিয়ে আর কাজও করতে পারবেন না, কিন্তু আপনার ইন্ডাস্ট্রি বুঝতে হলে আপনার যত ধরনের সেশন লাগে, যত ধরনের হেল্প লাগে, সব কিছু আমরা আপনাকে করবো, আপনার সাথে আমরা বারবার সিটিং দিব, কিন্তু আপনি কোনো ইন্ডাস্ট্রি আর দেখতে পারবেন না। কারণ ওই টাইমে বাংলাদেশের ইন্ডাস্ট্রি ডিজাইনের আসলে একটা ধারা ছিল। এখন যেমন বাংলাদেশের ইন্ডাস্ট্রিয়াল ডিজাইনের ধারাটা খুব চেঞ্জ হয়ে গিয়েছে, অ্যাস্থেটিক্যালি, ফাংশনালি সব কিছু মিলে। তো আমি বললাম ঠিক আছে, কোনো সমস্যা নেই। এবং তখন আমি সেখানে গিয়ে জানলাম যে সাস্টেনেবিলিটির জন্য আলাদা করে সার্টিফিকেশন হয়, সেটাকে লিড সার্টিফিকেশন বলে, যেটা USGBC, United States Green Building Council থেকে দেওয়া হয়, এবং এর জন্য আলাদা করে একজন কনসালটেন্টকে নিতে হয় যিনি লিডের অ্যাক্রিডেটেড প্রফেশনাল হতে হবে। সো এইভাবে আসলে আমি প্লামি ফ্যাশনের সাথে যুক্ত হই এবং ওই প্রজেক্টটা আসলে আমার যেটা বলবো যে আমার লাইফের একটা টার্নিং প্রজেক্ট, এবং তার সাথে সাথে এটা আমার জন্য একটা পুরা মানে যে জার্নিটা ছিল এটা একটা লার্নিং প্রসিডিউর ছিল, যেখানে হচ্ছে আমি ইন্ডাস্ট্রি সম্বন্ধে জেনেছি, আমাদের গার্মেন্টস সেক্টর সম্বন্ধে জেনেছি, লিড সম্বন্ধে জেনেছি, এবং লিডের যিনি কনসালটেন্ট ছিলেন আমার সাথে উনিও ওয়ার্ল্ডের একজন পায়োনিয়ার বলা যায়, মহেন্দ্র জায়ালাত। তো তার থেকে আসলে আমি অনেক কিছু শিখেছি। তো আমার শুরুর জার্নিটা খুব মানে শুরুটাই হয়েছে খুব সুন্দর একটা প্রজেক্ট দিয়ে, এবং যাই হোক পরবর্তী যখন আমরা প্রজেক্টটা 14-তে আমরা কনস্ট্রাকশন শুরু করলাম, এবং ওই স্যার যখন আমাকে বললেন কাজ শুরু করেন, তারপরে আমি ওনার কনসেপ্টটা নিই, এবং স্যারের আরেকটা কনসেপ্ট ছিল যে আমি একটা ইন্ডাস্ট্রি করতে চাই, কিন্তু লুকসটা আমি ইন্ডাস্ট্রি চাই না, মানে আমাদের যে ইন্ডাস্ট্রি একটা টিপিক্যাল লুক আমি ওটা চাই না, আমি অ্যাস্থেটিক্যালি এটাকে চাই যে এটা যেন একটা রিসর্টের মতো একটা লুকস থাকে। তো ওনার এই কনসেপ্টটা আমার মাথাতে খুব ক্লিক করেছে যে আচ্ছা ঠিক আছে। তারপরে আমি ডিজাইন করলাম, মনে হয় 7-8 দিন আমার লেগেছে ডিজাইন, 3D সব কিছু করে, যেহেতু একদম শুরুর দিকের কাজ, মনোযোগ দিয়ে কাজ করলাম, গেলাম, এবং আলহামদুলিল্লাহ প্রথম যে ডিজাইনটা আমি স্যারকে দেখালাম সেটাই ওনারা খুব অ্যাকসেপ্ট করলেন। করার পর আমরা ওটাকে ডিটেল ডিজাইন করলাম, সব কিছু করে আমরা কনস্ট্রাকশন শুরু করলাম, এবং 14, প্রায় 14 মান্থ আমাদের টোটাল প্রজেক্টটা শেষ করতে লেগেছে। এটা 2 স্টোরিটা একটা প্রজেক্ট ছিল 50,000 স্কোয়ার ফিটের এবং 2015-এর অক্টোবরে খুব সম্ভবত প্লামি হচ্ছে লিড প্লাটিনাম সার্টিফিকেশন পায় এবং ওই টাইমে এটা ছিল আপনার 92 পয়েন্ট অ্যাচিভ করেছিল এবং ওই সময়টাতে এটা সারা ওয়ার্ল্ডের মধ্যে in any kind of factory ওটা নাম্বার 1 প্রজেক্ট ছিল আর কি। এবং সেটা মোটামুটি ন্যাশনালি, ইন্টারন্যাশনালি সমস্ত জায়গাতেই এটা খুব প্রচার হয়েছিল, মানুষ জেনেছে এবং এ ধরনের ফ্যাক্টরি হয়, তো এটাও মানুষ বুঝতে পেরেছে। এবং লিড কি, লিড করলে কি সুবিধা আছে, অসুবিধা আছে, পরিবেশের সাথে এটা কীভাবে কাজ করে। এবং লিড প্রজেক্টগুলো যে শুধু মানে এনভায়রনমেন্টালি ফ্রেন্ডলি এটা বলবো না, এটা আসলে ওয়ার্কার ফ্রেন্ডলিও। তো এভাবেই আসলে আমার এই প্রজেক্টের সাথে যাত্রা শুরু। এরপর মোটামুটি এই সেক্টরে বিগত 10 বছর ধরে আমি বিভিন্ন প্রজেক্ট নিয়ে কাজ করছি। প্রথম যে প্লামি ফ্যাশন প্রজেক্ট একটা নিট গার্মেন্টস প্রজেক্ট ছিল। সো দেখা গিয়েছে যে আমি পরপর অনেকগুলো নিট প্রজেক্ট কাজ করেছি। তারপর আমি ডেনিম রিলেটেড কাজ করেছি, টেক্সটাইলের রিলেটেড কাজ করেছি। তো হচ্ছে এই পর্যন্ত আমি যতগুলো ফ্যাক্টরি বিল্ডিং আলটিমেটলি করেছি তার মোটামুটি আমার মনে হয় 2-1টা প্রজেক্ট ছাড়া আমার সবই লিড সার্টিফাইড প্রজেক্ট এবং ম্যাক্সিমাম হচ্ছে BD+C new construction, যেটা হচ্ছে একদম গ্রিনফিল্ড থেকে আপনার লিডের ক্রাইটেরিয়াগুলো মেনটেন করে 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 আসতে হয়। তো এর মাঝখানে আমার ডিজাইন প্রজেক্ট এই পর্যন্ত শুধু যদি ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে বলি তাহলে আছে প্রায় 35+ এরকম। এর মাঝখানে আমার 13 প্রজেক্ট অলরেডি সার্টিফাইড প্রজেক্ট, এর মাঝখানে 6টা হচ্ছে আপনার লিড প্লাটিনাম প্রজেক্ট, 7টা আছে হচ্ছে লিড গোল্ড প্রজেক্ট। আর এখন আমি কিছু প্রজেক্টে আরও ডিজাইন করছি যেগুলো হয়তো নেক্সট লিড সার্টিফিকেশনের দিকেই যাচ্ছে। এখন যে বিষয়টা হচ্ছে যে আমরা যে শুধু আরএমজি সেক্টরে কাজ করছি তা না, আমি বিভিন্ন ডাইভার্সিফাইড প্রজেক্ট করেছি। যেমন আমি সাইকেল প্রজেক্ট করেছি, আমি হচ্ছে অলিভ অয়েল প্লান্ট করেছি, আমাদের ইস্ট কোস্ট গ্রুপের একটা অর্গানিক প্লান্ট আছে, ইসি অর্গানিক প্লান্ট, সেটা ডিজাইন করেছি। তারপরে আমি আকিজ গ্রুপের একটা liquid detergent, powder detergent and soap project করছি। তারপর আমি দেবনার গ্রুপের ব্যাগ অ্যান্ড লাগেজ প্রজেক্ট করেছি। সো ইয়াং তায়ের আমি হচ্ছে আপনার সোয়েটার প্রজেক্ট করেছি, যেটা জ্যাকার্ড মেশিন দিয়ে করা হয়। তো মোটামুটি আরএমজির বাইরেও আমি এই ধরনের বিভিন্ন ডাইভার্সিফাইড সেক্টরে কাজ করেছি। আর যদি আপনি আরএমজি মানে ফ্যাক্টরি বিল্ডিংয়ের বাইরে যদি বলেন তাহলে আমি এর পাশাপাশি আমি কাজ করি হচ্ছে হোটেল রিসর্ট প্রজেক্ট নিয়ে, স্পোর্টস রিলেটেড প্রজেক্টে কাজ করি এবং হসপিটাল প্রজেক্ট নিয়ে কাজ করি। এখন হচ্ছে যে আমার আসলে যেটা থিঙ্কিং নেক্সট, মানে এই কাজগুলো তো আমাদের করাই হচ্ছে। আরেকটা জিনিস আমি একটু বলতে চাই, সেটা হচ্ছে যে এই যে প্রজেক্টগুলো আমি বলছি যে আমি করছি, আসলে আমি বলতে এটা আমাদের একটা টিম আছে আসলে, হ্যাঁ। তো এই ধরনের প্রজেক্টগুলো একটা টিম ওয়ার্ক, টোটাল এটা সাকসেসটা ডিপেন্ড করে একটা টিমের উপরে, যেটা প্রথম মানে মানুষটি হচ্ছে আমাদের ক্লায়েন্ট। যিনি আমাদের ক্লায়েন্ট হন তার একটা পজিটিভ মাইন্ডসেট থাকতে হয় যে আমি একটা ভালো কাজ করতে চাই, তখন উনি হয়তো একটা পজিটিভ গ্রুপ অফ কনসালটেন্ট এটাতে ইনভলভ হতে হয়। সেখানে আর্কিটেক্ট থাকেন, সিভিল ইঞ্জিনিয়ার থাকেন, এমইপি কনসালটেন্ট থাকেন, ফায়ার কনসালটেন্ট থাকেন এবং লিডের কনসালটেন্ট থাকেন। এটা ছাড়াও প্রোডাকশন ডিজাইনের জন্য আই ইঞ্জিনিয়াররা থাকেন, যারা ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং বলে এটাকে, ওনারা থাকেন। আসলে সবার সম্মিলিত একটা প্রচেষ্টায় আসলে এই ধরনের একটা সাকসেসফুল প্রজেক্ট হয়। আমরা কখনো একা বলতে পারবো না যে আমার একা ডিজাইনের জন্য বা এটা একটা সাকসেসফুল প্রজেক্ট হয়েছে। এবং ডিজাইন ফেজের পরে দেখা যায় যে এখানে আসে কারা, কনস্ট্রাকশনের পার্সনরা আসেন, বিভিন্ন ভেন্ডার্সরা আসেন। আমরা আসলে ভেন্ডার্স বলতে চাই না, আমরা বলতে চাই যে ওনারা আমাদের অ্যাসোসিয়েটস, আমাদের ওয়ার্কমেট, আমরা সবাই আসলে একসাথে কাজ করি। ভালো একটা ডিজাইন হলেই হবে না, সেটার ইমপ্লিমেন্টেশনটাও আসলে ভালো হতে হবে। তো পুরা জিনিসটা মিলে একটা ভালো প্রজেক্ট হয়। আমাদের আপনারা যতগুলোই ভালো প্রজেক্ট দেখেন, আমি করেছি, অন্য অনেকেও করছে, তো সেটা হচ্ছে যে এই টিম ওয়ার্কের মতো। এখন নেক্সট আমার আসলে যেটা পরিকল্পনা, আমি এই সেক্টরে আসলে আরও দীর্ঘদিন কাজ করতে চাই, কারণ আরএমডি সেক্টরটা বাংলাদেশে one of the biggest sector. আমরা যে রেভিনিউ আর্নিংয়ের ক্ষেত্রে বলি, এটা আসলে সবাই জানে, ওয়ার্ল্ড ওয়াইড সবাই জানে। এবং আমাদের যারা ওয়ার্কাররা আছেন তাদেরও মাইন্ডসেট এখন অনেক চেঞ্জ হয়েছে, কারণ আমাদের দেশে এত ভালো ভালো মানে ফ্যাক্টরি হচ্ছে এখন, এখানে যে ওয়ার্কাররা কাজ করেন ওনারাও কিন্তু এখন আরেকটা নন কমপ্লায়েন্ট বা নন গ্রিন ফ্যাক্টরিতে যেতে চান না, কারণ তারা এখানে যে গুড মানে একটা এনভায়রনমেন্ট পান, যে একটা কমফোর্ট পান, উনি যখন সুইচ করেন তখনও উনি কিন্তু আরেকটা ওই লিড সার্টিফাইড গ্রিন প্রজেক্টেই যেতে চান। তো যেটা হচ্ছে যে আমিও এই সেক্টরে আসলে দীর্ঘদিন আরও কাজ করতে চাই। তো আমি আসলে যেটা এখন পার্সোনালি করছি সেটা হচ্ছে যে আমরা একটা অ্যালায়েন্স করতে চাচ্ছি নিজেরা, যেখানে এই যেহেতু এই ধরনের স্পেশাল প্রজেক্টগুলো করতে হলে কিছু স্পেশালিটি লাগে এবং প্রচুর কোডস আছে যেখানে Bangladeshi code, international code maintain করতে হয়। তো আমরা চাচ্ছি যে এরকম একটা group of complete solution provide করার জন্য অলরেডি আমরা কিছু কিছু প্রজেক্টে করছি। সেটা হচ্ছে যে এখানে একদম ডিজাইন থেকে বিল পর্যন্ত যাতে করে আমরা একটা কমপ্লিট সলিউশন একজন ক্লায়েন্টকে দিতে পারি এবং ক্লায়েন্ট যেন আমাদের কাছে আসলে তাকে আর অন্য কোথাও যেতে না হয়, আমরা একদম নিয়ম অনুযায়ী যেখানে যে নিয়মটা রুলসটা ফলো করা উচিত সেটা করে যাতে করে আমরা ক্লায়েন্টকে একটা কমপ্লিট জিনিস তার সামনে প্রোভাইড করতে পারি। তো এই রকম একটা থিম নিয়ে আসলে আমি কাজ করছি। আমি চাচ্ছি আমার সাথে যারা সিভিল ইঞ্জিনিয়ার্স আছেন তারাও সবাই খুবই রিনাউন্ড যার যার ক্ষেত্রে। আমরা সবাই একসাথে হয়ে একটা টিম হয়ে আসলে দেখা যায় যে কাজটা, যেহেতু এটা একটা টিম ওয়ার্ক, টিমে যদি একজনও একটু ব্যাকফুটে থাকেন তাহলে প্রজেক্টটা সাকসেসফুলি কমপ্লিট করা কঠিন হয়ে যায়। তো সেই জিনিসগুলো, এবং অনেক সময় ক্লায়েন্টরা আছে যে সোর্সিংটা জানে না যে ভালো প্রোডাক্টটা কম্পিটিটিভ প্রাইসে কোথা থেকে পাওয়া যায়, এটা খুব ইম্পর্টেন্ট। আমি ডিজাইন করলাম ভালো, সব কিছু করলাম ভালো, কিন্তু প্রোডাক্টটা আমি রাইট প্রোডাক্টটা আমি চুজ করতে পারছি না, কারণ হচ্ছে ওনারা জানছেন না এবং অনেকে হয়তো ওনাদেরকে মিসগাইড করছেন। তো সেক্ষেত্রে আমরা যে পার্সোনালি আমি যে প্রজেক্টগুলো করি সেখানে আমি ক্লায়েন্টকে সর্বোচ্চ সহযোগিতা করি এই বিষয়গুলোতে। সেটা আমার কাজের বাইরে হলো, যেটাকে আমরা হয়তো প্রজেক্ট ম্যানেজমেন্ট বলছি, সেই সার্ভিসটাও আমরা প্রোভাইড করছি এবং ভবিষ্যতে এটাকে আমি আরও ভাস্ট স্কেলে করতে চাচ্ছি আর কি। তো যাতে করে ওয়ান স্টপ সলিউশন পায় আমার ক্লায়েন্টরা আমার থেকে। এবং বাংলাদেশের এত পলিউশন, এত কিছু ভিড়েও যদি আমরা কিছুটা হলেও পরিবেশের প্রতি রেসপন্সিভ ডিজাইন, প্যাসিভ আর্কিটেকচার নিয়ে কাজ করি, তাহলে আমার মনে হয় যে অ্যাজ এ প্রফেশনাল আমারও কিছুটা কন্ট্রিবিউশন আসলে সোসাইটিতে থাকবে। আমার যে কোম্পানি আছে, যেটা আমাদের থিম যে আমরা এটা করতে চাই, তো এই বিষয়টা নিয়েই আসলে আমার নেক্সট ফিউচার যে প্ল্যানিং আছে আর কি।